আমরা কি পাস করে কি অপরাধ করছি? পাস করে কি দেখা করতে আসছি। স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট অনেকবার জমা দিয়েছি, তাইলে আমরা সঙ্গে একবারও দেখা করি না। একবারও দেখা হয় না।
কার সঙ্গে, কার সঙ্গে?
সিএম এর সঙ্গে দেখা করলে অনেকবার অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়া হয়েছে, তাইলে আমরা সঙ্গে দেখা করতে হবে। আমরা ব্যাপার হচ্ছে 2 বছর যাবত আমরা TET পাস করে রয়েছি, আমরা কেন নিয়োগ দেওয়া হইতেছে না? শিক্ষক মহল আর অভিভাবক মহল খুব উদ্বিগ্ন। প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক সংকট, এত শিক্ষক সংকট থাকা সত্ত্বেও আমরা কি লেগে নিয়োগ দেওয়া আমরা 2 বছর, আমরা 2022-এ পরীক্ষা দিয়েছি, পাস করছি, আজকে 2 বছর হয়েছে, আমরা এখনো নিয়োগ দিতেছে না।
কতদিন ধরে আপনারা এরকম?
পাস করে কি আমরা অপরাধ করছি? এটা কি আমরা অপরাধ নাকি? আমরা কি অপরাধ? এর আগেও ব্যবস্থা করবেন এরকম।
স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, এই ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন, তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে, শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা এই যে স্টুডেন্ট আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর আমরা 2022 সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছি, তো এখন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে 2024 সালের ডিসেম্বর মাস চলে এসেছে, মানে প্রায় 2 বছর সময় হতে অতিক্রম করতে চলেছে, এখন আমাদের নিয়োগ নেই।
কতদিন ধরে তোমরা এখন কি চাও, কি চাও তোমরা?
আমরা এখন চাই যে আমাদেরকে
আমরা কি পাস করে কি অপরাধ করছি? আমরা কি পাস করে অপরাধ করছি বলতো? পাস করে কি অপরাধ করছি?
শিবানীদি, মাঠে যান, আমি আইতাছি। আমি সাথে আপনি মাঠে যান। মাঠে যান।
আমার ব্যাগটা লই আই না।
সাইকেল নিয়ে যাও মাঠে। গাড়ির পিছে পিছে যাও।
উঠো, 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 উঠো।
এটা উঠছে গাড়ি।
ওই, উঠে না, না, উঠে।
রাজভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সবকিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওটা সম্ভব না, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইনি জটিলতা নেই। যা ছিল সুপ্রিম কোর্টের রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন সরকার চাইলে আমাদের নিয়োগ করতে পারেন, মুখ্যমন্ত্রী চাইলে আমাদের নিয়োগ করতে পারেন ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে, কিন্তু আমাদেরকে এখনো নিয়োগ করা হচ্ছে না।
কেন নিয়োগ করা হচ্ছে না?
কেন নিয়োগ করা হচ্ছে না, এ নিয়ে আমরা কিছু বলতে পারছি না। এটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারই বলতে পারবেন।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করেছেন আপনি?
আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি 12 থেকে 15 বার, স্যার আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের সম্পর্কে কিছু বলছেনও না। কষ্ট তো তখন লাগে যখন স্যার দেখি আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে স্যার অনেক কিছু উদ্বোধন করতে যান, সময় আছে স্যারের কাছে। তারপর ত্রিপুরা যে YouTube content creator আছে, ওনাদের সাথে দেখা করতে যান, সময় আছে। আমাদের সাথে দেখা করার ক্ষেত্রে স্যারের সময় নেই। আমরা বুঝতে পারছি না কেন এরকম করছে স্যার আমাদের।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
আমরা 2টা বছর ধরে সিএম স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি, কিন্তু স্যার আমাদের সাথে দেখা করেই না। স্যার ব্লগার, ইউটিউবার, তাদের সাথে দেখা করে না।
সময় দিচ্ছে না। আমরা রিট করে বিএড, ডিএলএড আমরা করেছি, আমরা রিটের ভাবে দিশেহারা। আমরা এখন মানে মরণ ছাড়া আমাদের আর কোনো গতি নেই।
তো
স্যারের সাথে আমাদের নিয়োগের দাবি জানাচ্ছি।
আপনাদের সঙ্গে কি কেউ কথা কইছে এখন পর্যন্ত?
TET qualified হয়েছি 2022 সালে, 2024 সাল হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, এখনো সিএম স্যারের সঙ্গে দেখা করতে পারিনি, ঠিক আছে? তারপরে অনেকে ওভারেজ হয়ে যাচ্ছে, 40 বছর চলছে অনেকে। তাই আমরা এখনো সিএম স্যারের সাথে দেখা করার জন্য এসেছি।
সুরাহা কোনো পাইছেন কোনো?
না।
যে কেন, কি কারণে আসছেন?
আমরা মুখ্যমন্ত্রী স্যারের সঙ্গে আমাদের অতি সত্বর নিয়োগের দাবি জানাচ্ছি। 2022 সালে TET পরীক্ষা হয়েছিল, 2022-এর পরে আমরা পাশ করেছি মাত্র 249 জন। 40,000 পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে 249 জন পাশ করেছি আমরা। আমাদের TET সার্টিফিকেটও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজকে 2 বছর আমাদের নিয়োগ করছে না। মুখ্যমন্ত্রী স্যারের সাথে অনেকবার আমরা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু উনি একটা মিনিট আমাদের সাথে দেখা করতে পারেন না। উনি ইউটিউবার, ব্লগার সবার সাথে দেখা করেন। আমরা কি এতই অপরাধ করেছি পাশ করে? লোন লইয়ে আমরা পড়াশোনা করেছি, এই দিদিটা ওভারেজ হয়ে যাচ্ছে, অনেক দাদারা আছে ওভারেজ হয়ে যাচ্ছে, তাহলে তাদের ভবিষ্যৎ কি? আমরা বাড়িতে বাচ্চা রেখে রেখে বারবার আসতে হয়। কেন আমরা আন্দোলন ছাড়া কি চাকরি পাবো না আমরা? স্যার আমাদের সাথে একটা মিনিট আজকে কথা বলতেই হবে।
তোমরা আমাদের কথা শোনার সুযোগ তো দিতে হবে না?
এর আগেও তো বলছেন, এরপরে তো কোনো
চলো না। এবার চলো না তুমি আমাদের সঙ্গে। চলো, চলো, চলো।
কতদিন ধরে আপনারা আমরা 2 বছর, আমরা 2022-এ পরীক্ষা দিয়েছি, পাস করেছি, 2 বছর।
2022 সালের TET qualified candidate, 2022-এর ডিসেম্বর মাসে আমাদের পরীক্ষা হয়েছিল, কিন্তু আজ 2024 সালের ডিসেম্বর মাস আসতে চলেছে, প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের শিক্ষক স্বল্পতা থাকা সত্ত্বেও স্কুলগুলিতে আমাদের এখনো নিয়োগ করা হচ্ছে না।
এই বিদ্যালয়, ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে প্রচুর পরিমাণে শিক্ষক স্বল্পতা রয়েছে, তা সত্ত্বেও আমাদেরকে এখনো নিয়োগ করেছে না। আমরা একবার দপ্তরে যাচ্ছি, একবার মুখ্যমন্ত্রীর বাসভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সবকিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওটা সম্ভব না, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইনি জটিলতা নেই। যা ছিল সুপ্রিম কোর্টের রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন সরকার চাইলে আমাদের নিয়োগ করতে পারেন, মুখ্যমন্ত্রী চাইলে আমাদের নিয়োগ করতে পারেন ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে, কিন্তু আমাদেরকে এখনো নিয়োগ করা হচ্ছে না।
কেন নিয়োগ করা হচ্ছে না?
কেন নিয়োগ করা হচ্ছে না, এ নিয়ে আমরা কিছু বলতে পারছি না। এটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারই বলতে পারবেন।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করেছেন আপনারা?
আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি 12 থেকে 15 বার। স্যার আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের সম্পর্কে কিছু বলছেনও না। কষ্ট তো তখন লাগে যখন স্যার দেখি আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে স্যার অনেক কিছু উদ্বোধন করতে যান, সময় আছে স্যারের কাছে। তারপর ত্রিপুরা যে YouTube content creator আছে, ওনাদের সাথে দেখা করতে যান, সময় আছে। আমাদের সাথে দেখা করার ক্ষেত্রে স্যারের সময় নেই। আমরা বুঝতে পারছি না কেন এরকম করছে স্যার আমাদের।
আপনারা কি চান কি? আপনারা কি চান?
আমরা চাই অতি সত্বর যেন আমাদের নিয়োগ করা হোক, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার মানকে উন্নয়ন করার লক্ষ্যে আমাদের নিয়োগ করা হোক।